নৃশংস হত্যাকাণ্ড স্কুলের রাঁধুনিকে কুপিয়ে কুপিয়ে হত্যা, চাঞ্চল্য কালিনগরএ। লোমহর্ষক এই ঘটনাটি সংঘটিত হয় রামকৃষ্ণনগরের কালিনগরএ। দুর্বৃত্তরা কুপিয়ে হত্যা করল স্কুলের এক রাঁধুনিকে। সূত্রে জানা যায়, স্কুলের এক রাঁধুনিকে দুর্বৃত্তরা কুপিয়ে রক্তাক্ত করে ফেলে রেখে পালিয়ে যায়। চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় এবং পরিবারের লোকেরা ছুটে স্কুলে গিয়ে দেখতে পায় মৌসুমী রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে। তড়িঘড়ি করে মৌসুমীকে অ্যাম্বুলেন্সের সাহায্যে হাসপাতালে নিয়ে যান পরিবারের লোকেরা। কালীনগর হাসপাতালে কর্মরত ডাক্তারেরা মৌসুমীকে অতিসত্বর মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। পরিবারের লোকেরা মৌসুমীকে নিয়ে মেডিকেলের উদ্দেশ্যে রওনা দিলে মৌসুমী পরিস্থিতি বেগতিক দেখে তাকে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত ডাক্তারেরা মৌসুমীকে মৃত বলে ঘোষণা করেন। তারপর হাসপাতালে কান্নার রোল বয়ে যায়। জানা যায়, স্থানীয় বাসিন্দা শুভেন্দু পালের স্ত্রী মৌসুমী পাল, তার দুই পুত্র সন্তান রয়েছে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। বিশেষ এক সূত্রে জানা যায় যে এই ঘটনার পিছনে স্কুলের পরিচালন সমিতির গঠনের কোনো বিষয় জড়িত রয়েছে। তবে এখনও এই নৃশংস হত্যাকাণ্ডের কোনো আসল কারণ জানা যায়নি। পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
নাম সঞ্জু পাল,
আচ্ছা, যে মারা গেছে যে তার নাম কিটা?
তার নাম হইল মৌসুমী পাল।
বয়স কত হইব?
এটা তো আমরা মানে অনুমানিক 45 ওরকম হইব।
তার জামাই আছে নি, ছেলে মেয়ে আছে?
আছে আছে আছে,
কয়জন ছেলে মেয়ে?
ছেলে দুইজন, আর জামাইর নাম হইল সুধেন্দু পাল।
বাসা কোন জায়গা?
বাসা রামকৃষ্ণনগর কালীনগর, মানে গ্রামের মধ্যে আর কি।
আচ্ছা, ঘটনাটা কিতা হয়েছে, কয়টার সময় ঘটছে?
এটা তো মানে আমরা তো আর ব্যস্তর মধ্যে আসলাম, আমি তো কইতে পারলাম না।
আচ্ছা
আমি আস্তা উঠে আল্লাহ চিৎকার শুনিয়া গেছি, এবং আমি একটু পরেও গেছি।
আচ্ছা, ওদিকে ওদিকে সেই এখন, ওদিকে সেই এখন। তাই কিতা স্কুলও আসলানি?
ওই স্কুলে তো রান্নার কাম করে,
আচ্ছা, আজকেও গেছেন রান্নার কাজত।
ওরা রান্নার কাজে গেছেন। রান্নার
তারপরে এখানেও কিতা হয়েছে ঘটনা?
এখানে তো আমরা তো আমি তো বাড়িতে আর কেমনে কিতা কইতাম আমি ঘটনা কিতা
আচ্ছা, আপনারা খান্নাকার যে শুনিয়া গেছেন?
মানে ওরা আল্লাহ চিৎকার শুনতে আমার পরে বাচ্চারা খেলাধুলা করে, আর কোন সময় তো কালকে তো গণোৎসব গেল কালকে, তো ওটার পরে গিয়া তো আমি গিয়া দেখি যে রক্ত রক্ত, এরপরে ফটাফট আমি বললাম অ্যাম্বুলেন্স দেখাও, অ্যাম্বুলেন্স দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তারা সবাই মিলেও আরো আশেপাশের মানুষও আছে, দৌড়াইয়া আইসে, আইয়া মানে অ্যাম্বুলেন্স লইয়া আমরা আইলাম নগরের রামকৃষ্ণনগর হসপিটাল আইলাম। তো হসপিটাল থেকে তারাও ওটা কাগজ লেখা দিল যে তোমরা যাও কি শিলচর। আমি তারারে কইলাম ড্রাইভার দারে, কইলাম ড্রাইভার দা একটু কিনারেও যাই গিয়ে বা ফটাফট, মানুষটা তো ওরকম, হ্যাঁ যাই গিয়ে আমরা একটু হাইলাকান্দি হসপিটাল ওনাকে একটু স্যালাইন উলাইন লাগাইয়া লাগে লইয়া যাই মোবাইল না কিতা ও ওরকম ও ওটাও আর কি।
তো এখানে হওয়ার পরে মারা গেছে।
ইনো আইয়া পরে তো তারা স্যার তারা দেখিয়া কইরা ওরকম ঘটনা।
এখানে আপনি যখন হাল্লা চিৎকার শুনিয়া গেছেন, গিয়া শুনলা কিতা আপনি? মানুষের মুখও কিতা শুনছেন?
মানুষের মুখ কিতা শুনতো, আমরা তো আমরা নিজের মানুষ, আমি লইয়া সেমনে আওরে বাই হল আও আইয়া ওটা লইয়া যাইও বাইদি, পরে দেখা যাইব না কিতা হয়েছে না হয়েছে না কিতা।
হ্যাঁ,
আগে তো আমার মানুষ উপরে আগে ইয়ে করি,
হয় না, এটা তো ঠিক আছে, উদ্ধার করছেন। এমনি শুনছেন না খেয়ে মারছে বা
না, এটা তো আর এটা আমি আর শুনছি না স্যার।
এমনি তার শরীর থেকে রক্ত ছুটে, এটা দেখছেন খালি?
এটা তো রক্ত তো অনু প্রমাণও তো আছে এখানের মাঝে, বা ওখানেও তো দেখা যায় সপ্তাহ।
হয় হয়। কিতার লাগি ঘটনা হয়েছে এটা কিচ্ছু জানেন না আপনি?
এটা সম্বন্ধে তো সকাল সকাল ঘটনা, এগুলো তো আর খেয়ে কিতা কইছে, আমরাও কেউ কেউ তো ঘুমেও রয়েছে মানুষ সকল স্কুল।
আপনার কিতা হয়?
আমার বৌদি, আমার বড় ভাইয়ের বউ,
বৌদি রানী, বড় ভাইয়ের বউ। ও, আপনার ভাইয়ের নাম কিতা?
আমার ভাইয়ের নাম সুধেন্দু পাল।
তাই কই আইসুন নি কেন?
না, তাই নাই শুন না,
ও, তাই না আসুন তো?
ও আসুন আসুন আসুন।
তাই না আসলা নি ঘটনাস্থল?
না, তাই ঘটনা চলো কই বউ অনুসারে এই রান্না বানার যার এক ইনো গিয়া কিতা এর তো দরকার নাই না কিন্তু।
ও হয় হয়। না এমনি শুনিয়া গেলা নি বা কোন জায়গার তাই বাসাত নি?
এরপরে তো আমি আর তারে আর আমি তো ওটা দৌড়াদৌড়ি, তার ভাই আইলো নি না না আইলো যে এটা তো আর ইয়ে করাত নাই।